আমার দাদা সেজদা বলে, আমাদের সবাই সেজদা বলে ডাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ইনি আমাদের এখানকার সব থেকে পুরনো লোক, পনেরো ষোলো বছর কাজ করছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, দেখুন বন্ধুরা।
মানে এই বাগানের অর্ধেক জীবন কেটে গেল এনার এখানে। তো এনার এনার পরামর্শেই আমরা চাষ করি, ইনি যেটা বলে আমরা সেটাই করি, এনার ডিসিশানই শেষ ডিসিশান।
আচ্ছা
তো দাদা আমাদের এই আমের চারা বসাচ্ছে। হ্যাঁ, তুমি দাদাকে জিজ্ঞাসা করতে পারো দাদা কত বছর কাজ করছে, হ্যাঁ কতদিন আছে এখানে।
দেখুন এদিকে পুরো, যেটু আপনার নামটা একটু বলবেন।
পরিতোষ পাল।
আচ্ছা, আপনি কতদিন ধরে মানে এই নার্সারিতে রয়েছেন?
তা চোদ্দো পনেরো বছর মতো।
চোদ্দো পনেরো বছর। এই এই কি আপনার সব বাঁধা এগুলো?
এ বাঁধা না বসানো।
এটা এগুলো এটা আঁটি বসানো হচ্ছে, হ্যাঁ আঁটি বসাচ্ছে এনরা।
আচ্ছা আচ্ছা, বসানো রয়েছে। আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা এদিকে কিন্তু প্রচুর বসানো রয়েছে সব আমের, তাই তো?
হ্যাঁ সব আম, এই জমিটা পুরো টোটালটাই আম বসানো চলবে।
দেখুন। আচ্ছা
হ্যাঁ, এই পাশে আমার শম্ভুদা, সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনিও কি পুরনো লোক?
ইনি অনেক পুরনো লোক।
হ্যাঁ, পুরানো বলতে আমিও দশ বারো বছর আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাদা নার্সারির একদম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পেনশন পাওয়া
সব কাজ।
এ পাশে আমাদের আতিয়ার আছে, কাজ করছে
যাবে।
আচ্ছা
আতিয়ার বাবু। হ্যাঁ, এও পুরনো ছেলে অনেক, এবং খুব ভদ্র ছেলে, ভদ্র ছেলে, হ্যাঁ কাজ করছে।
দাদা নমস্কার। আচ্ছা
ওপাশে আমাদের বৌদি আছে, হ্যাঁ উনিও অনেকদিন ধরে কাজ করছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরও লেবার ওদের, আমার পিন্টু দা তো সবাইকে চেনে, পিন্টু দা অনেক ভিডিও করেছে, পিন্টু দাকে অনেকেই চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আমাদের রাজা মানে আমাদের মানে ভাগনা বলা হয় তাকে, সে মামুর ভাগনা।
আচ্ছা আচ্ছা, একদম একদম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সে ভাগনা আজকে আসেনি কাজে। এছাড়া মইনুর আসেনি আমাদের। হ্যাঁ, অনেকেই কাজে আসেনি, অনেকেই কাজে আসেনি আজকে।
অনেকে আসেনি। আচ্ছা আচ্ছা,
দাদা থাকলে খুব ভালো লাগতো, সবাইকে এক জায়গায় ফেলে আমি একটু কথা বলতাম।
হুম হুম একদম একদম, খুব ভাল লাগতো। হ্যাঁ একদম,
তো যাই হোক, বন্ধুরা আসবেন, সবার সঙ্গে পরিচয় করে দিলাম। সবাই চারা চেনে, সবাই চারা দিতে পারে, সবাই নাম দাম সব কিছু জানে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ
আমরা আমার মামা মফিজুল যদি নাও থাকে, আমি যদি নাও থাকি, এনরা চারা দিতে পারবে, কোনো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ, এনারা আছে বন্ধুরা, যেহেতু এনারা অনেক বছর ধরে এই নার্সারিতে রয়েছে,
হুম, সবাই চারা দিতে অনেক বছর ধরে আছে, কোথায় কোন চারা কত দাম, হ্যাঁ সবাই জানে।
সব এনারা জানেন বন্ধুরা।
তা বন্ধুদের বলছি আসবেন, আমি নেই মামা নেই, কোনো অসুবিধা নেই, যার কাছে চারা যাবেন সে দিয়ে দেবে চারা, এবং সেই দামটা পাবেন।
হ্যাঁ একদম,
ভিডিওতে যে রেট দেওয়া আছে ওই রেটই আপনাকে দেওয়া হবে।
যে ওই দামেই কিন্তু এখানে পাবেন। একদম একদম।
নমস্কার, তাহলে রাখছি, ভালো থাকবেন সবাই।